এই দাবিতে কৃষক সভা লড়ছে, লড়াই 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 লড়াই।
করিমপুর ২ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে সিপিএম এর ডেপুটেশন। করিমপুর ২ নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে আজ করিমপুর ২ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে ডেপুটেশন দিল মিছিল করে সিপিআইএম। সিপিআইএম এর মিছিল শুরু হয় করিমপুর ২ নম্বর এরিয়া কমিটির মহিষবাথান পার্টি অফিস থেকে সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিস পর্যন্ত। আজকের এই গণ ডেপুটেশনে ১২ দফা দাবি নিয়ে ডেপুটেশন দেয় করিমপুর ২ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক সুপ্রতীক মজুমদারের কাছে ডেপুটেশন জমা করে সিপিআইএম এবং ডেপুটেশন গ্রহণ করেন সমষ্টি উন্নয়ন আধিকারিক। তাদের এই ডেপুটেশনে বলা হয়, স্মার্ট মিটার বর্জন করতে হবে, ১০০ দিনের কাজ দিতে হবে, বয়স্ক ও বিধবা ভাতা যাতে মানুষ পায় তার সুব্যবস্থা করতে হবে, শস্য বীমা যাতে মানুষ পায় ও কিষাণ মান্ডিতে দালাল মুক্ত করতে হবে, সরকারিভাবে রাসায়নিক সার ও কীটনাশক বন্টনের সুব্যবস্থা করতে হবে, আরও ২ নম্বর ব্লকের অধীন সমস্ত সরকারি প্রকল্প মানুষ যাতে সুব্যবস্থা পায় তার সুব্যবস্থা করতে হবে, আবাস যোজনায় দুর্নীতি বন্ধ করতে হবে। তারা মিছিল করে দলীয় কর্মীদের নিয়ে ফ্ল্যাগ হাতে নিয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে যান। সারা ভারত কৃষক সভার সদস্য প্রভাস বিশ্বাস ও লিয়াকত হোসেন, করিমপুর ২ এরিয়া কমিটির সহসভাপতি উপস্থিত ছিলেন। সাধারণ দলীয় কর্মী ও যুব সংগঠনের কর্মী সমর্থক ও নেতৃত্বরা। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
যে শ্রমিকের বিষয়ে আমরা বলেছি, আমরা বিভিন্ন জায়গাতে, শুধু বিডিও অফিসে না, আমরা বিভিন্ন জায়গাতে আমরা বলার চেষ্টা করেছি যে আজকে পশ্চিমবাংলা যারা পরিযায়ী শ্রমিক হিসাবে যাচ্ছে বাইরে কাজ করতে, বাঙালি হিসাবেই তাদের যে বড় আক্রমণ, সে আক্রমণের বিরুদ্ধে আমরা সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন আন্দোলন করছে এবং আমরা চাই যে পরিযায়ী শ্রমিকদের উপর যাতে আক্রমণটা না আসে। এবং পরিযায়ী শ্রমিক বাইরে যাওয়ার কারণ হচ্ছে রাজ্য সরকারের যে ভ্রান্ত নীতি, এই রাজ্যে শিল্প কারখানা নেই, কাজ নেই, 100 দিনের কাজ বন্ধ, যার ফলে কাজ না পাওয়ার ফলে অনেক শিক্ষিত বেকারকেও আজকে ভারতের অন্যান্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে হচ্ছে এবং তারা আক্রান্ত হচ্ছে। তার বিরুদ্ধে আমাদের কৃষক সভা ক্ষেত মজুর ইউনিয়ন লড়াই করছে।
আপনার পরিচয়?
আমি লিয়াকত হোসেন, করিমপুর 2 ব্লক কমিটির সহসভাপতি।
আমরা যে ডেপুটেশন দিয়েছি সারা ভারত কৃষক সভা করিমপুর 2 নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে করিমপুর 2 নম্বর ব্লকে আমরা আজকে ডেপুটেশন দিলাম। আমাদের 12 দফা দাবি ছিল। 12 দফা দাবি, গুরুত্বপূর্ণ দাবি নিয়ে আমরা বিডিও সাহেবের কাছে এসেছিলাম। তার মধ্যে এখানে কৃষকের যে বঞ্চনা সেগুলো আমরা তুলে ধরেছি। কিষাণ মান্ডিতে দুর্নীতি হচ্ছে, সারে কালোবাজারি হচ্ছে, স্মার্ট মিটার, এইসব বিষয়গুলো এখানে আমরা তুলেছি। তারপরে যে PMY প্রধানমন্ত্রী আবাস যোজনায় দুর্নীতি হচ্ছে, যাদের পাকা বাড়ি আছে তারা পাকা বাড়ি, তারা আবার ইন্দিরা আবাসনে বা প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পাচ্ছে, কিন্তু যারা পাওয়ার একান্ত যোগ্য গরিব মানুষ, কাঁচা বাড়ি, যাদের চাল দিয়ে এখনও জল পড়ে, তারা ঘর পাচ্ছে না। সেই কথাগুলো আমরা বিডিও সাহেবের কাছে আমরা জানিয়েছি, ব্লকে সেটা বলেছি, বিডিও সাহেব সেটা মনোযোগ দিয়ে শুনেছেন। আমরা ১০০ দিনের কাজ, আমাদের গরিব মানুষ তারা কাজ হারিয়েছে, দুর্নীতি করলো তৃণমূল, টাকা চুরি করলো তৃণমূল, তার আধিকারিকরা, তার পঞ্চায়েত মেম্বাররা, তার বুথ সভাপতিরা টাকা চুরি করলো, সরকারের টাকা তছরূপাত করলো। আর দিল্লির মোদী সরকার তাদেরকে শাস্তি না দিয়ে গরিব মানুষের কাজ বন্ধ করে দিয়ে তাদের পেটে লাথি মারলো। এই বিষয়গুলো আমরা এখানে তুললাম। আমাদের এই আন্দোলন, এই দাবি যাতে দিল্লি অবধি পৌঁছায় সেটাও বিডিও সাহেবের কাছে আমরা সেটা বলা বাদ রাখিনি। রাজ্যের যে দুর্নীতি, রাজ্যের সমস্ত দুর্নীতি, এখানে যে রাজনীতিকরণ করা হচ্ছে সমস্ত বিষয়ে, যেমন কৃষক ভাতা নিয়ে যেমন করা হচ্ছে বা ইন্দিরাবাসন নিয়ে যেমন করা হচ্ছে, ফসলের যে বিমা, সেই বিমা নিয়েও এখানে রাজনীতিকরণ করা হয়েছে। আমরা দেখেছি যে এডিও অফিস থেকে ফর্ম বিলি না করে বা বিডিও অফিস থেকে ফর্ম বিলি না করে বা পঞ্চায়েত থেকে ফর্ম বিলি না করে তৃণমূলের নেতাদের হাতে ফর্ম চলে গিয়েছিল। তৃণমূলের নেতারা তাদের পছন্দের মানুষের হাতে সেই ফর্ম তুলে দিয়েছেন। এইগুলো আমরা এখানে বলেছি। আরও এলাকার কিছু দাবি দেওয়া আমাদের ছিল, যেমন মুরুটিয়ার ব্রিজ দীর্ঘদিন ধরে আমরা ফেসবুকে অনেক বড় বড় গল্প শুনতে পাই যে ব্রিজ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কি দেখলাম, বিডিও সাহেব আমাদেরকে পরিষ্কার করলেন ওখানে কোন এলাকা দিয়ে ব্রিজটা হতে পারে, শুধুমাত্র সেই জমিটাই সার্ভে হয়েছে, আর কোনো কিছুই এখনও এগোয়নি কাজ। এটা বিডিও সাহেব পরিষ্কার করেছেন। আমরা তাতে বুঝলাম যে এখানে রাজনৈতিক ফয়দা তোলার জন্য ওইসব ভিডিও ফিডিও করে ছাড়া হয়। আর বার্ধক্য ভাতা নিয়ে তো একদম মাথায় বাজ পড়ার মতো পরিস্থিতি। আমাদের বিগত বামফ্রন্টের আমলে যে ৩৪ বছর, সেই ৩৪ বছরে যে বার্ধক্য ভাতার কোটা ছিল বা সংখ্যা ছিল তার চেয়ে একটাও বাড়েনি। একজন বৃদ্ধ যিনি ভাতা পাচ্ছেন তার মৃত্যু হলে ভ্যাকান্সি তৈরি হবে, না হলে ভ্যাকান্সি তৈরি হবে না। সেই রসিকতা করে যেটা মানে সেই বৃদ্ধ মারার যোগ্য করতে হবে এরকম টাইপের একটা পরিস্থিতি, তাহলে আরেকজন বৃদ্ধ পাবে, এটা তৈরি হয়েছে। এই সরকার, এই মানুষ মারার সরকার, কৃষক মারার যে সরকার চলছে পশ্চিমবাংলায়, তারা একটা ভ্যাকেন্সি তৈরি করেনি। এই পরিস্থিতি চলছে। আর স্মার্ট মিটার, তারপরে মানুষের সেই মরার উপরে খাড়ার ঘা দেওয়ার মতো ইলেকট্রিক বিল এমনি ৩ মাসে ক্যালকুলেশন করে করে তো বিরাট কারচুপি করে ওখানে। হ্যাঁ, তাদের ইউনিটের রেট কম, ইউনিটের একরকম রেট, ইউনিটের যত ইউনিট বাড়বে রেট তত বাড়বে। এই দুর্নীতির পর আবার স্মার্ট মিটার বসানো, তার বিরুদ্ধেও আমরা এখানে কথা বলেছি, সমস্ত কিছুই আমরা বিডিও সাহেবকে জানিয়েছি। আমি প্রভাস মজুমদার, সারা ভারত কৃষক সভা করিমপুর ২ ব্লক কমিটির একজন সদস্য।